আমার জান মদিনা। এই দেখেন হয়ে গেল পাঁচশো টাকা। কি নাম? মহিলাদের তরফ থেকে, এই মহিলাদের তরফ থেকে ওই দেখে এদিকের মায়েরা খুব দান করছে বাবা। আবার একটা মা দিয়েছে পাঁচশো টাকা। না দেখবেন নারে রিসালাত। আল্লাহ গো একজন মা আমার পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ গো দানটা কবুল করে নিন, আল্লাহ তাকে মা ফাতেমার মতো নারী বানায় নিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ যার সাথে যে নিতে যে পাঁচশো, আল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়ায় দিও। একবার দুরূদ পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা। সাল্লু আলা পাক নামে মুহাম্মদ। আর একজন ভাই আমার দিয়েছে দুশো টাকা, আল্লাহ যার সাথে যে নিয়ে দিয়েছে দুশো, আল্লাহ তিনার দানটা কবুল করে নিন। জোরে বলেন না আল্লাহুম্মা আমিন। এ ভাই আমরা মাকে কে কে মোহাব্বত করি এটা হাত তুলে দেখান তো। মা মা হাত তুলে দেখান। এরা বলছে হাত তুললে বিপদ আছে, এটা হাত তুলবে না কি গো? মাকে কারা কারা ভালোবাসে একটু হাত তোলেন। জি, কিছুদিন আগে বাবা মালদাতে জালসা গেছিলাম, যেমনই বলেছি কারা মাকে মহব্বত করে একটু হাত তোলো। যেমন বলেছি মার মহব্বতে কে দশ হাজার টাকা দিবা, বাবা পাঁচ জনা ফাটাফাট মার জন্য দশ হাজার টাকা মাদ্রাসা দান করেছে। জি, এটাকে বলা হয় মার ভালোবাসা। যে মা আপনাকে এই দুনিয়ার মুখ দেখিয়েছে, যে মা জননী দশ মাস দশ দিন গর্ভে রেখে সেই মা আপনাকে দুনিয়াতে জন্ম দিয়ে লালন পালন করেছে, আর ওই মায়ের জন্য কি হাত উঠবে না একবার? মাকে কারা ভালোবাসে হাত তুলেন একটু। এই উঠবে না কি গো? আচ্ছা, মায়ের মহব্বতে দুশো হবে না কি? আমার মায়েদের কাছে এখনো চাইনি, মায়েদের কাছে চাইলে পরে বাবা যে টাকা কিন্তু নিয়ে এসেছে। জি, ও মা খালা, আপনাদের একবার ঝলক দেখায় দেন তো। আমি জানি এলাকার মায়েরা খুবই দান করে, কি করে না করে? ইনশাআল্লাহ আমি এদিকের মায়েদের দান দেওয়া দেখেছি বাবা। ওই দেখেন কিছুদিন আগে পাশেকার এলাকাতে এসেছিলাম বাবা, মহিলাদেরকে যেমনই বলেছি মা গো মসজিদের উন্নতি করবে জালসাও, যেমনই বলেছে আমার কুড়িটা মায় হাজার টাকা করে দেন, বাবা দিতে লেগেছে। আমি বলছে মা তোমরা এসে কিসের টাকা দিয়ে যাও? তখন বলছে হুজুর এটা আমাদের লক্ষ্মী ভান্ডারের টাকা দিয়েছে। কিসের টাকা? এদিকের মা বোনা লক্ষ্মী ভান্ডার পায় না। ও মা খালা, আপনারা যদি পারেন কুড়িটা মা পাঁচশো টাকা নিয়েছেন তো মা, চড়া চট করে নিয়েছেন। আর পাঁচটা মশলা আপনাদেরকে ইনশাল্লাহ বলবো। মা জনেরা কেউ দশটা মায়ের কাছে আমি চাইছি পাঁচশো টাকা করে। যে মায়েদের এখন মমতা খালা দিচ্ছে কত, দেড় হাজার না এক হাজার গো? কত দিচ্ছে কত? এরা ভুলে গেছে, ছিল পাঁচশো হয়েছে হাজার। তাহলে মায়েদেরকে বলে মা এক মাসের মাইনা পাঁচশো টাকা দিলে পরে কমবে? কমবে গো? কমবে না। তাই মায়েদেরকে বলতে চাই মা আপনারা দশটা মা যদি পারেন পাঁচশো টাকা করে দিবেন ইনশাল্লাহ। নবীর মোহাব্বতে খাতুনে জান্নাতের মতো যদি নারী হন, মা খাদিজার মতো দানশীল নারী যদি হন, তো আমার দশটা মাইকে বলবো পাঁচশো টাকা করে এই মক্তব আপনাদেরকে দান করতে হবে ইনশাল্লাহ। দেখো বলতেছে আমার জান মদিনা, একবার জোরে বলো না, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। জানি না ওই মদিনায় আছে কি মধু, মদিনা মদিনা করে কাঁদি গো সদা। জানি না ওই মদিনায় আছে কি মধু। কি নাম? এ দেখেন একজন দিয়েছে দুশো টাকাও, আল্লাহ গজা সাথে যে নিয়েতে দিয়েছে দুশো, আল্লাহ গতিনা দানটা কবল করো। এ কমিটি যারা আছো একটু মায়েদের দিকে যাও, মায়েরা হয়তো পানির জন্য উঠে আসতে পারছেন না। দেখেন সিনু বিবি দিয়েছে এক হাজার, নার দেবেন নারী রিসালাত। আল্লাহ সিনু বিবি দিয়েছে এক হাজার টাকা। আল্লাহ গো মা ফাতেমার মতো নারী বানায় নিন, আল্লাহ মা ফাতেমার মতো পর্দাশীল নারী বানায় নিন। এক হাজার টাকা দিয়েছে সিনু বিবি। আল্লাহ তাদের অন্তরে স্বামী স্ত্রীর ভালোবাসা বাড়ায় দেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
বেরাদার, হ্যাঁ? আর একজন মেয়ে দিয়েছে দুশো টাকা, আর একজন দিয়েছে মহিলা দুশো। নার দেবেন নারীর সালাত। আল্লাহ যে মায়েরা দুশো টাকা করে দিয়েছে মা ফাতেমার মতো নারী বানানেন। আর একটা মহিলা দিয়েছে দুশো টাকাও, আর একজন দিয়েছে দেড়শো টাকাও। আল্লাহ গো ওই মায়েদেরকে মা ফাতেমার মতো নারী বানায় নেন। আল্লাহ গো স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত বাড়ায় দিন। জোরে কন্যা আল্লাহুম্মা আমিন। ও যুবক ভাইরা, ও চাচারা, ও মুসাল্লি ভাইরা গো, আপনারা যদি নবীকে মহব্বত করে থাকেন তাহলে একশো টাকা করে আপনারা পারবেন না? একশো টাকার হবে না জি, একশো টাকা করে নবীর মহব্বতে কেউ হবে না জি? এ ভাইরা হবে না? কি গো হবে না? একশো টাকা করে দশটা ভাই, এই দশটা ভাইয়ের কাছে নেওয়ার পর ইনশাল্লাহ আবার ওয়াজের দিকে এগিয়ে যাব, কি ঠিক না? ওয়াজের দিকে এগিয়ে যাব। তাই ভাই রে ভাই, আমার দশটা ভাইয়ের কাছে একশো টাকা করে চাইছি আমার নবীজির মহব্বতে। আর একজন দিয়েছে একশো টাকা, আল্লাহ যে সাথে যে নিয়েতে দিয়েছে একশো, আল্লাহ তিনার দানটা কবুল করো। ও মা খালা, মক্তবে দান করলে কমবে না, হয়তো আমার আপনার স্বামীরা সৌদিতে আছে, সৌদির জন্য দোয়া করবে আল্লাহ যেন আপনার স্বামীকে হেফাজতে রাখে। চারজনে দিয়েছে একশো একশো করে, আল্লাহ গো তাদের দানটা কবুল করে নিন। আর একজন দিয়েছে একশো টাকাও, আর একজন দিয়েছে একশো টাকা, আল্লাহ যার সাথে যে নিয়েতে দিয়েছে টাকা, আল্লাহ তিনার দান খানা কবুল করে নিন। আল্লাহ হুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ। জানি না। আরেকজন চাচা আমার দিয়েছে একশো টাকা, আল্লাহ যা সাথে যে নিয়ে দিয়েছে একশো টাকা, আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। তাকে যে জানি নাও ওই মদিনায় আছে কি মধু। একজন মহিলা দিয়েছে একশো টাকা, আর একজন দিয়েছে একশো টাকা, আর একজন দিয়েছে পঞ্চাশ, আর একজন দিয়েছে পঞ্চাশ। আল্লাহ কাছে মায়েরা দান করতে আল্লাহ তাদের দান গেল কবুল করে নিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। একজন মহিলা দিয়েছে একশো টাকাও, আর একজন মহিলা দিয়েছে পঞ্চাশ টাকাও। মায়েরা কিন্তু দান করছে, যুবকেরা তোমরা একশো টাকা করে পারবে না ভাই। এদিকে যুবক নাই, এদিকে যুবক আছে কটাও, এদিকে সামনে আছে যুবকেরাও। তাই ভাই বলতে চাই একশো টাকা করে নবীর মহব্বতে বাবা মরে গেলে সব কিছু বাবা বেকার।
আর একজন দিয়েছে একশো টাকা, আর একজন মহিলা দিয়েছে পঞ্চাশ টাকা। আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন। তাকে বলতেছে জানি নাও ওই মদিনায় আছে কি মধু, মদিনা মদিনা করে কাঁদি গো সদো। জানি নাও ওই মদিনায় আছে কি মধু, মদিনা মদিনা করে কাঁদি গো সদো। দিলে আছে নবীজির ভালোবাসা, দিলে আছে নবীজির ভালোবাসা, আমার জান মদিনা একবার জোরে বলো না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। যারা নবীর দুজন মহিলা একশো একশো টাকা করে দিয়েছে, আল্লাহ তাদেরকে মা ফাতেমার মতো নারী বানানিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। জানি নাও ওই মদিনায় আছে কি মধু, মদিনা মদিনা করে কাঁদি গো সদো। জানি নাও ওই মদিনায় আছে কি মধু, মদিনা মদিনা করে কাঁদি গো সদো। দিলে আছে নবীজির ভালোবাসা, দিলে আছে নবীজির ভালোবাসা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, তাই বাবাজি নবীর সাহাবীরা বলছে, নবী গো আমরা আজানের টাইম বুঝতে পারছি না, কিন্তু নবী গো যখন আজানের টাইম হবে, নবী গো আগুন জ্বালায়া দিবেন, ধুমাটা আসমানে উঠবে, আমরা বুঝে যাব আজান নামাজের টাইম হয়ে গেছে। কোন কোন সাহাবী বলছে, বলো গো নবী যে আপনি আমাদেরকে একটা ঢোল বাজনা ঘন্টি বাজাবার হুকুম দেন। আমার নবী বলছে না হবে না হবে না। কে বলতেছে হুজুর গো, কে বলছে ঢোল বাজাতে হবে, কে বলছে বাঁশি বাজাতে হবে। আমার নবী বলছে গো সাহাবীরা, আমার ধর্মতে ঢোল বাজনা থাকবে না, আমার ধর্মতে বাঁশি থাকবে না, আমার ধর্মতে কোনো রকম গান বাজনা থাকবে না, আমার ধর্ম হলো শান্তি ধর্ম। আমার নবী বলছে গো আব্দুল্লাহ ইবনে যায়েদ, যখন আজানের টাইম নামাজের টাইম হবে, মসজিদে নববীতে ওঠে আসসালাতু মিফতাহুল, মসজিদের মেম্বারের উপরে ওঠে হানাতিন সালাত হানাতিন সালাত বলবে, আসসালাতু জামিয়া আসসালাতু জামিয়া বলে তোমরা চিৎকার করবে। আমার সাহাবীরা তোমরা বুঝে যাবে নামাজের টাইম হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
একদিন কি হলো, একদিন সবাই এশার নামাজের পরে ঘুমিয়ে গেছে, আর স্বপ্ন দেখছে কি জানেন? আব্দুল্লাহ ইবনে জাইদ একটা স্বপ্ন দেখছে, একজন ব্যক্তি ঘন্টা নিয়ে যাচ্ছে, ডং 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 করে ঘন্টা বাজাতে চলে যাচ্ছে। তো আব্দুল্লাহ ইবনে জাইদ স্বপ্নতে বলছে, ভাই ঘন্টাটা দেন। বলে কেন? বলে আমাদের নমাজ হলে, নমাজের টাইম হলে আমরা বুঝতে পারছি না, নমাজের টাইম হবার ঘন্টা বাজাবো। উনি বলতেছে, বলো আব্দুল্লাহ ইবনে জাইদ ঘন্টা দেওয়া যাবে না, আমি তোমাকে আজান শিখাইয়া দিয়েছি, আজান শিখাইয়া দিয়েছি। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আর একজন মা দিয়েছে একশো টাকা, আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন, জোরে বলেন না আল্লাহুম্মা আমিন। বাবাজি মুসলমান ভাইয়েরাও, এই সোনা মানিকেরাও, আব্দুল্লাহ ইবনে যায়েদ যিনি স্বপ্নেতে এসে বাবা আজান শিখায়া দিল। সকাল হলো, আব্দুল্লাহ ইবনে যায়েদ নবীকে বলছে, নবী গো আজকে আমি স্বপ্নতে একটা আজান শুনেছি আরবি শব্দতে। বলে তাই নাকি? আমার নবী বলছে, ওগো আব্দুল্লাহ ইবনে যায়েদ, বেনামে দিয়েছে দুশো টাকাও, আল্লাহ গো তিনার দান খানা কবুল করে নিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বাপের নামে দিয়েছে একশো টাকা, আল্লাহ তিনার দানটা কবুল করে নিন। এটা আমির আমির হোসেন দিয়েছে কত ওখানে? আমির হোসেন দিয়েছে, আল্লাহ গো তিনার দানখানা কবুল করে নিন, জোরে বলেন না আল্লাহুম্মা আমিন। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, যখনই আপনার আব্দুল্লাহ ইবনে জায়েদ বলছে, হুজুর আজানটা আমি শিখেছি। নবী বলছে, তাহলে আব্দুল্লাহ ইবনে জায়েদ তাহলে আজানটা বলো। আব্দুল্লাহ ইবনে জায়েদ আজানটা বাবা যে নবীকে শোনালেন। আমার নবী বলছে, বলে আব্দুল্লাহ ইবনে জায়েদ এটাই হবে পাঁচ ওয়াক্তের জন্য আজান। জোরে বলেন সুবহানাল্লাহ। সকালবেলা আরো অনেক সাহাবীরা এসে বলছে, নবী গো আমরাও আজান স্বপ্ন শিখেছি। বেনামে দিয়েছে একশো টাকাও, আল্লাহ তুমি দানটা কবুল করেন, জোরে বলো আল্লাহ আমিন। তোকে বলতে স্বপ্ন আমি দেখি সোনার মদিনা, জোরে বলেন, একটু মহব্বত হবে না? স্বপ্ন আমি দেখি সোনার মদিনা, অমন নবীর দেশে চলো না, জিয়ারত ওই মদিনা। আর একজন বেনামে দিয়েছে একশো, জিয়ারত ওই মদিনা, স্বপ্ন দেখি ও গো সোনার মদিনা। নবী আমার নূরের তরি দু জাহানে নূরের রবি, জোর বলেন। নবী আমার নূরের তরি দু জাহানে নূরের রবি, সেই নবীকে দেখার তরে মন হলো মোর দিওয়ানা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। অমর নবীর দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। আরে গ্রামে লোকে দাঁত করে খাইয়ে বলে ডেকে ডেকে, জোর বলেন। গ্রামে লোকে দাওয়াত করে খাইয়ে বলে ডেকে ডেকে, ও গো ভুল করেছি ক্ষমা করো, যাও এবার মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। অমর নবী দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্ন আমি দেখি সোনার মদিনা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আপনাদেরকে ওয়াজ শোনা আমার ঢুলন চলে এসেছে গো। জি হ্যাঁ, আমার মায়েদের জন্য যে পাঁচটা মশলা, যে এক নম্বর নাইটি পরা চলবে কি চলবে না? অনেকে মা বোনেরা আছেন না নাইটি পরে, কি গো পড়ে না? হ্যাঁ, তো বাবাজি মায়েদেরকে বলি যে নাইটি পরা চলবে কি চলবে না? বেরাদার, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো বান্দিরা, তোমরা দুনিয়াতে এমন ভাবে চলো যেন এই চলাতে যেন জাহান্নাম তোমাদেরকে না পেতে হয়। এখনকার আমার কিছু মা বোনেরা আছে বাবাজি, যাদেরকে বলা হয় বেহিয়া খাতুন। কি বলা হয়? বেহিয়া খাতুন। এদেরকে বলা হয় যারা যারা উন্না ব্যবহার করে না, তাদেরকে বেহিয়া খাতুন বলা হয়। তারপরে বাতাস খাতুন বলা হয়। এই বাতাস খাতুনকে যদি বাড়ির বউ করে নিয়ে আসেন তো বাড়িতে বরকত হবে? হবে না। তাই মায়েদেরকে বলতেছে, মা নাইটি পরা চলবে কি চলবে না? দেখেন দুই কোয়ালিটি নাইটি আছে।
একটা হচ্ছে গোল নাইটি পুরো হাতালা, আর একটা আছে ফাড়া নাইটি হাফ হাতা। যেটা ফাড়া নাইটি হাফ হাতা, ওই নাইটিটা পরা চলবে না। আর যেটা গোল নাইটি আছে পুরো হাত আলা, ওই নাইটিটা পরতে পারবেন। মায়েদেরকে বলছে, মা বোনেরা, যেটা ফাড়া নাইটি হাফ হাতা ওই নাইটি পরবেন না, যেটা গোল নাইটি আছে পুরো হাত আলা ওই নাইটিটা আপনারা পরতে পারবেন। তাহলে একটা মশলা হলো। দ্বিতীয় নম্বর, যে মহিলাদের ঠোঁটে লিপস্টিক দেওয়া যাবে কি যাবে না? অনেকে মা বোনেরা ঠোঁটে লিপস্টিক দেয়, দেয় না গো? এটা হ্যাঁ হতেন না গো? জি দেয়। তো মহিলাদের ঠোঁটে লিপস্টিক দেওয়া যাবে কি যাবে না? তো বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, দেখবেন মহিলারা এমন এমন মহিলা আছে ঠোঁটে এমন ভাবে লিপস্টিক দিচ্ছে, মনে হচ্ছে ভাবছি ঠোঁটে আপনার এমন ভাবে দিচ্ছে, মনে হচ্ছে কুরকুরি খেলে মনে হচ্ছে কুরকুরির সঙ্গে মনে হচ্ছে লিপস্টিক ভিতরে যাবে। জীবনে আর লিপস্টিক দেখেনি। এই লিপস্টিক তৈরি হচ্ছে বাবাজি খিনজিরের চর্বি দিয়া। কি দিয়ে বললাম? খিনজির মানে বুঝেন তো? হ্যাঁ, এ সোরের চর্বি দিয়ে লিপস্টিক তৈরি করেছে, আর সেই লিপস্টিক মা বোনেরা ঠোঁটে লাগাচ্ছে, আর কিছু কিছু যুবকেরা আপনার খেপে উঠছে একবারে। আছে না নাই? খবরদার, এইরকম ভাবে খেপে ওঠো না। যদি বিহা করার ইচ্ছা হয় তো বাপকে বলে বিহা করে, কিন্তু কোনো মেয়েকে টিটকারি মারিও না, নাহলে এত এটা জিনার কাজ। শুধু কি আপনার জিনা বহুত রকমের আছে, হাতের জিনা আছে, চোখের জিনা আছে, পায়ের জিনা আছে, মুখের জিনা আছে, প্রত্যেকটা জিনা হচ্ছে আলাদা। তো বাবাজি মুসলমান সোনা মানিকেরা, মহিলাদের ঠোঁটে লিপস্টিক পরা চলবে না। যদি কোনো মহিলা ঠোঁটে লিপস্টিক দেয় তো কাল কিয়ামতের ময়দানে তার কবরে তার ঠোঁটগুলোকে কেটে কেটে জাহান্নামের আগুনে পোড়ানো হবে। একবার দূর পড়ানো, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।
হরদম জবান সে লিখলো পাক নামে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবা যে মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, তাহলে বাবা যে চলো না গিয়ে যাও। আমার নবীর সাহাবীরা বলতে বলে, নবী গো নবী গো, আমরাও আযান শিখেছি। আমার নবী বলছো গো সাহাবীরাও, তোমরা এক কাজ করো, হযরত বেলালকে আযান শিখায়া দাও। হযরত বেলাল বাবা আযান শিখায়া নিল। আমার নবী বলছে, বেলাল ও বেলাল, তুমি আযানটা দিবা মসজিদে নববীতে, আমি তোমাকে বানায়া দিলাম মসজিদে নববীর মুয়াজ্জিন। জোর বলেন বেলাল গো আজান দিব। বাবা যে মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, হযরত বেলাল যখন বাবা আজান দিত, মদিনার সমস্ত বাবা মহিলা পর্যন্ত বেলালের আজান শোনার জন্য বাবা পাগল হয়ে যেত। বেলাল যখন আজান দিত, নদীতে মাছ চলে বাবা মাছ চলা বন্ধ হয়ে যেত। বেলাল যখন বাবা আজান দিতেন, বাবা যে মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, গাছপালার পাতাও বাবা লড়া বন্ধ হয়ে যেত। বেলাল যখন বাবা আজান দিত, বাবা যে মুসলমান ভাইরাও, যারা মদিনাতে বাবা পাথরের কাজ করত, পাথরের কাজ সব কাজ ফেলে দিয়ে হযরতে বেলালের আজান শুনত। জোর বলেন। এই বেলালকে মসজিদে নববীর মেম্বার বানালেন, মুয়াজ্জিন বানালেন। আমার নবী বলছে, বলে বেলাল চলো, বহুদিন পর চলো মক্কাতে গিয়ে আজানের ধ্বনি দিব। জোরে বলো সুবহানাল্লাহ। বেলাল বলতেছে, বলে নবী গো, আমরা যে মক্কাতে যাব, ছাদের উপরে আজান দেব, যদি কাফেরের দলেরা দেখতে পায় তাইলে পরে আমাদেরকে তো ঠিক তুবে না। বলে কোন মতে ঠিক তুবে না। আমার নবী বলছে, বেলাল চলো চলো, তোমাকে মক্কায় নিয়ে যাব, আর তোমাকে আজান দিতে হবে কাবা শরীফের ছাদের উপরে। যখন বাবা যে কথা বলো, বলার পরে নবী আমার হযরতে বেলালকে নিয়ে টুক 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 করে মক্কাতে রওনা দিল। বাবা যে মুসলমান ভাইরাও, যখন বাবা রওনা দিয়েছে, মক্কাতে পৌঁছে গেল। আমার নবীজি বলছে, বেলাল কাবা শরীফের ছাদের ওপরে ওঠো, কাবা শরীফের ছাদের ওপরে ওঠো। হযরত বেলাল কাবা শরীফের ছাদের ওপরে উঠেছে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আমার নবী বলছে, বেলাল তুমি আজান দাও। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একবার বসতেছে, একবার উঠতেছে, একবার বসতেছে, একবার উঠতেছে। আমার নবী বলছে, বেলাল তোমাকে আজান দেওয়ার জন্য আমি তো কাবা শরীফের ছাদের উপরে উঠালাম, তুমি আজান না দিয়ে একবার বসছো একবার উঠছো, এর কারণটা কি বলো না? আমার নবী বেলাল বলছে, নবী গো, আমি যখন মসজিদে নববীতে আজান দিতাম আমি কাবার দিকে মুখ করে আজান দিতাম, কিন্তু নবী গো আজকে কাবা শরীফের ছাদের উপরে কোন দিকে মুখ করে আজান দিব আমি বেলাল দূরে পাই না। আমার নবী বলছে, বেলাল তুমি কি জানো না আমি হলাম কাবার কাবা। আমার নবী হচ্ছে কাবার কাবা। দেখো বলতেছে, চন্দ্র সূর্য গ্রহ তারা চলে নবীজির আঙ্গুলের ইশারায়, চন্দ্র সূর্য গ্রহ তারা চলে নবীজির আঙ্গুলের ইশারায়, দোসরা কোনো মাবুদ নাই এক আল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী কামলে বালা। চন্দ্র সূর্য গ্রহ তারা চলে নবীজির আঙ্গুলের ইশারায়, চন্দ্র সূর্য গ্রহ তারা চলে নবীজির আঙ্গুলের ইশারায়, দোসরা কোনো মাবুদ নাই এক আল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। কে বলে নবীজি সোনার পুতুল, কে বলে নবীজি গোলাপের ফল, কে বলে নবীজি সোনার পুতুল, কে বলে নবীজি গোলাপের ফল। আরে নয়শো গোলাপ নয়শো পুতুল।